আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ট্রাম্প প্রশাসন দ্বিতীয়বারের মতো ক্ষমতা গ্রহণ করার পরে বিশেষভাবে আলোচনায় আসে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের পরিচালক তুলসী গ্যাবার্ডের নাম। ৮১ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্মগ্রহণ করা তুলসীর বাবা মাইক গ্যাবার্ড, মা ক্যারল গ্যাবার্ড। গ্যাবার্ড দম্পতির ৫ সন্তানের একজন তুলসী। তুলসীর বয়স যখন ২ বছর, তখন গ্যাবার্ড পরিবার যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করে। হাওয়াইতে আসার পর তার মা ক্যারল সনাতন ধর্মে ধর্মান্তরিত হন। তার বাবা একজন রোমান ক্যাথলিক খ্রিস্টান ছিলেন। সনাতন ধর্মের প্রভাবের কারণে ক্যারল গ্যাবার্ড তার সন্তানদের হিন্দু নাম রেখেছিলেন। সব সময় ক্ষমতার আশেপাশে অবস্থান করা তুলসী ছিলেন ডেমোক্র্যাট দলের একজন সক্রিয় রাজনীতিবিদ। এমনকি পরিচিত ছিলেন মার্কিন কংগ্রেসের সদস্য হিসেবে। পরে দল বদল করে যোগ দেন রিপাবলিকান পার্টিতে। ট্রাম্প প্রশাসন দ্বিতীয়বার ক্ষমতায় আসায় এক প্রকার ফুলে ফেপে ওঠেন তুলসী। বর্তমান আমেরিকান প্রশাসন তাকে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির ডিরেক্টর বানিয়েছেন। এমনকি যুক্তরাষ্ট্রের ১৭টি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের হেড হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি, যার মধ্যে সিআইএ, নেভি, আর্মির মতো সংস্থা রয়েছে। তুলসী গ্যাবার্ড ভারতীয় বংশোদ্ভূত কোনো হিন্দু নন, বরং তুলসীর মা সনাতন ধর্ম গ্রহণ করেন এবং নিজের সন্তানদের নাম হিন্দুদের মতো রাখে। জানা যায়, তুলসী গ্যাবার্ড সনাতন ধর্মের উগ্রবাদী সংগঠন ইসকনের একনিষ্ঠ সমর্থক ও আজীবন সদস্য। ভারতের বিজেপি সরকারের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক। এমনকি তথ্যমতে ১৫ সালে তুলসী গ্যাবার্ডের বিয়েতে উগ্র হিন্দুপন্থী আরএসএসের মুখপাত্র রাম মাধব নরেন্দ্র মোদীর পার্সোনাল বার্তা পড়ে শোনান। গুজরাট দাঙ্গার কারণে নরেন্দ্র মোদীকে ভিসা না দেওয়ার সিদ্ধান্তের সমালোচনাও করেন তুলসী গ্যাবার্ড। স্বৈরাচার হাসিনার পতনে যেন নিজেদের অস্তিত্ব খুঁজে পাচ্ছে না কট্টরপন্থী হিন্দুত্ববাদী মোদী প্রশাসন এবং তার তাবেদাররা। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে আসায় যেন নিজেদের সাম্রাজ্য গুঁড়িয়ে যাচ্ছে ইন্ডিয়ার। তাই বারংবার চেষ্টা করছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নিজেদের নোংরা নাক গলানোর, কিন্তু তা আর হচ্ছে কোথায়? সংখ্যালঘু কার্ড থেকে শুরু করে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির মাধ্যমে বাংলাদেশকে অশান্ত করার পায়তারায় কোনোভাবেই সফলতা অর্জন করতে পারছে না কট্টর মোদী। তাই আওয়ামী লীগ এবং তাদের ফাদার সংগঠন বিজেপির বর্তমানে একটাই ট্রাম্প কার্ড, সেটা হল আমেরিকা তথা তুলসী গ্যাবার্ডের কাছে সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক টেররিজমকে বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া। তবুও যেন কোনোভাবেই কুলিয়ে উঠতে পারছে না শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূসের সাথে। সম্প্রতি ভারত সফরে এসেছিলেন তুলসী, আর তাতেই যেন আওয়ামী প্রেতাত্মারা আবারও মাথাচাড়া দিয়ে ওঠার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এদিকে ইসকন অনুসারী তুলসী যেন মোদির মোহে বিমোহিত হয়ে পড়েছেন। কোন রকম তথ্য প্রমাণ ছাড়াই মোদির প্রেসক্রিপশনে সম্প্রতি বাংলাদেশ সম্পর্কে ভুল এবং বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করেন তুলসী। অবশ্য তুলসীর এমন অয়াচিত মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। আবার সেই প্রতিবাদকে সাধুবাদ জানিয়েছে বাংলাদেশে অবস্থানরত ফ্রান্সের এম্বাসি। অন্যদিকে নয়াদিল্লিতে ইসকন শিষ্যা তুলসী গ্যাবার্ডের সঙ্গে সাক্ষাৎ করেন মোদি। এ সময় তুলসীকে উপহার হিসেবে ঘটিতে করে গঙ্গার দেন এই বিজেপি নেতা। জানা গিয়েছে, মহাকুম্ভের সময় ওই পানি সংগ্রহ করা হয়েছিল। এ সময় পাল্টা উপহার হিসেবে প্রধানমন্ত্রী মোদীকে একটি রুদ্রাক্ষের মালা উপহার দেন তুলসী গ্যাবার্ড। আলোচনা চলাকালে মোদী তো শুনে ব্যস্ত হয়ে পড়েন তুলসী। কোনরকম বাছবিচার ছাড়াই বাংলাদেশ সম্পর্কে এমন মিথ্যা তথ্য ছড়ানোর কারণে অনেকে তাকে মোদীর অন্তরঙ্গ বলেও দাবি করেন। একচেটিয়াভাবে পার্শ্ববর্তী দেশের কট্টরপন্থী হিন্দু সরকারের কথামতো যাচ্ছে তাই বলে যাওয়াকে আমেরিকার ইতিহাসকে বিকৃত করা হিসেবেও বিবেচনা করছেন কেউ কেউ। এমনকি বিশিষ্ট জনদের দাবি, তুলসীর এমন কর্মকাণ্ড আমেরিকার জন্য ভয়াবহ হুমকির কারণ হতে পারে। প্রসঙ্গত, বাংলাদেশিদের চাহিদা অনুযায়ী অথবা স্বাভাবিক মেডিকেল ভিসা দিচ্ছে না ভারত। এমন পরিস্থিতিতে এগিয়ে এসেছে চীন। দেশটি একই ধরনের সুবিধার প্রস্তাব দিচ্ছে বাংলাদেশিদের। বাংলাদেশের সূত্রগুলোর মধ্যে একজন জানিয়েছেন, যখন শূন্যতা তৈরি হবে তখন অন্যরা এসে সেই স্থান পূরণ করবে। এখন কিছু লোক থাইল্যান্ড ও চীন যাচ্ছেন বলেও উল্লেখ করেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে সূত্রগুলো জানিয়েছে, আগস্ট মাস থেকে ভারত প্রতি কর্মদিবসে ১,০০০-এরও কম মেডিকেল ভিসা দিয়েছে, যা আগে ছিল ৫ থেকে ৭ হাজার। ভারতের দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনা অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পর ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে। এরপর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের চরম অবনতি হয়। উভয় দেশের সরকারি তথ্য অনুযায়ী ২৩ সালে ভারত ২০ লাখেরও বেশি বাংলাদেশিকে ভিসা দিয়েছে, যার অধিকাংশই চিকিৎসার জন্য। এখন ভারতের এমন অবস্থানের কারণে সেই সুযোগটাই নিচ্ছে চীন। চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, মেডিকেল ট্যুরিজমের বাজারের সম্ভাবনা দেখতে এই মাসেই একদল বাংলাদেশি চিকিৎসার জন্য দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ইউনান সফর করেছে। ওয়েন গত সপ্তাহে জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে তাদের কমপক্ষে ১৪টি কোম্পানি বাংলাদেশে $২৩০ মিলিয়ন বেশি বিনিয়োগ করেছে, যা এই সময়ের মধ্যে যে কোনো দেশের মধ্যে সর্বোচ্চ। এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করা ড ইউনূস চলতি মাসে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দেখা করতে চীন সফরে যাচ্ছেন। চীন ঢাকায় একটি ফ্রেন্ডশিপ হাসপাতাল চালু ও চিকিৎসার জন্য বাংলাদেশিদের জন্য প্রবেশাধিকার সহজ করার কথা চিন্তা করছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, পারস্পরিক সহযোগিতা আরও গভীর এবং অনুসন্ধান করতে দেশটি বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করতে ইচ্ছুক। তিনি বলেন, চীন ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয় বা এটি তৃতীয় পক্ষের কারণ দ্বারাও প্রভাবিত নয়। সূত্রগুলো জানিয়েছে, ভারতের বিলম্বিত ভিসা প্রক্রিয়া কেবল বাংলাদেশ সরকারকেই নয়, বরং বৃহত্তর জনগণকেও বিচ্ছিন্ন করে তুলছে, যা ভারতকে দীর্ঘ সময়ের জন্য ঢাকা থেকে দূরে রাখতে পারে, কারণ হাসিনার দলের দ্রুত প্রত্যাবর্তনের সম্ভাবনা কম। একজন ভারতীয় বিশ্লেষক বলেন, এমন পরিস্থিতিতে চীনের আঞ্চলিক প্রভাব ক্রমশ বাড়ছে। দক্ষিণ এশিয়া একটি বড় কৌশলগত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে চীন অন্যতম বৃহৎ খেলোয়াড় হয়ে উঠছে।